জয় বাংলা জাতীয় করলাম, জয় বাংলা জাতীয় করলাম, জয় বাংলা।
বিএনপি সমাবেশে জয় বাংলা বলে বিপাকে যুবক।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু জাতীয়তাবাদী দল বিএনপি।
ঠিক এমন কথা বলে বিএনপি সমাবেশে বিপাকে পড়েছে এক যুবক।
কার মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা জাতীয়- জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু জাতীয়তাবাদী দল বিএনপি।
এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হইতেছে।
One party already ate, and the next party is getting ready to eat. Natira, do you understand what I'm trying to say? <laughs> জয় বাংলা জয় বঙ্গবন্ধু জাতীয়তাবাদী দল বিএনপি।